আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন করে একটি ভিডিওতে। আজকে ভিডিওটি থাকবে শুধুমাত্র batik three piece, Patel three piece এবং জমজম থ্রি পিসের। যারা থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ থ্রি পিসের মধ্যে পাইকারি থ্রি পিসটা স্বচ্ছ এবং পাইকারি দামে কেনাটা খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি যদি কেনার মধ্যে যদি ঠকেন তাহলে কিন্তু আপনি বিক্রি করে শান্তি পাবেন না। তো নতুন উদ্যোক্তাদের জন্য আজকে বিশাল ছাড় থাকবে, চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে এবং নতুন উদ্যোক্তাদের জন্য চিন্তা ভাবনা ছাড়াই আমাদের কাছ থেকে পাইকারি দামে থ্রি পিসগুলো নিয়ে খুচরা ব্যবসা আপনি দিতে পারবে আমাদের কাছ থেকে। তো চলুন প্রথমে আমরা অর্গেন্ডি বাটিকের মধ্যে কিছু থ্রি পিস থ্রি পিসের স্যাম্পল দেখাবো। এই হচ্ছে অর্গেন্ডি বাটিকের থ্রি পিস। এই হচ্ছে কামিজটি পানাটা দেখেন যে কতটা সুন্দর, সালোয়ার ওড়নাটা একটু দেখান, খুব সুন্দর সুন্দর টাইপের সালোয়ার ওড়না হবে।
এই যে হাতার কাপড়,
তো হুম আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে।
এই যে ওড়না,
দেখুন এগুলো প্রত্যেকটা প্রাইস নিচ্ছি আমরা পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন। আর যারা সেট নিবেন সেট সেট তাদের জন্য প্রত্যেকটা আইটেমের থেকে আমাদের দশ টাকা করে ডিসকাউন্ট থাকবে, চারশো নব্বই টাকা, ঠিক আছে। এই হচ্ছে কামিজটার কালার, সেট সহকারে দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে একটা ভাইরাল ডিজাইন। এই ভাইরাল ডিজাইনটা গত পরশু দিনের কাস্টমারের অর্ডার ছিল, আমি দিতে পারিনি, ঠিক আছে। এটা আমরা এখন আজকে আমাদের কাছে রিস্টক হয়েছে, সেজন্য আমরা আজকে ভিডিওতে আবার দেখাতে পারছি। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর একটি কামিজ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, আর সামনের সাইড হেভি চমৎকার কামিজটি। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর সালোয়ারের কাপড়।
এই যে সালোয়ার,
এই হচ্ছে হাতার কাপড়।
হাতার কাপড়,
আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন টার্সেল করা হবে। আর অনেকে ভাববেন যে এই সমস্ত থ্রি পিসের রং উঠবে কিনা বা নষ্ট হবে কিনা, বাটিক থ্রি পিসে কিন্তু একটা রং ওঠে না, বাটিক থ্রি পিসের রং ওঠে না। এই হচ্ছে রেড কালার একটা ডিজাইন হবে, গ্রিন একটা হবে, এই হচ্ছে হলুদ কালার একটা ডিজাইন হবে, চকলেট কালার একটা ডিজাইন হবে, আর এই হচ্ছে একটা মাস্টার কালার ডিজাইন হবে। স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন, ফোন নাম্বার দিবেন, আপনার ঠিকানা মতো মাল পৌঁছে যাবে। আর অবশ্যই ক্যাশ অন ডেলিভারি, তবে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের অ্যাডভান্স করতে হয় সিকিউরিটি বাবদ, যে আপনি সত্যি যে অর্ডারটা কনফার্ম করবেন সেজন্য আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স করে নিই। দশ হাজার টাকার নিচে পাঁচশো টাকা পাবেন, দশ হাজার দশ হাজার টাকার উপরে এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের এই সুবিধাটা রয়েছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনে সাইড, সামনে পিছে একই ধরনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না। তো আসলে এগুলো খুলে দেখিয়ে আসলে সময় নষ্ট না করে আমরা একেবারে কালারগুলো দেখিয়ে দিব, কারণ প্রত্যেকটা সালোয়ার ওড়নার সাইজটা একই রকমের, বারবার খুলে লাভটা কি। আর এটার মধ্যে পাঁচটা কালার, পাঁচটা কালার স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করবেন। এখন আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না। বাটিক থ্রি পিস গুলো মম বাটিক, অর্গেন্ডি বাটিক দুটোটাই কিন্তু একেবারে ফার্স্ট ক্লাস আইটেম, আমাদের সুপার প্রিমিয়াম কোয়ালিটি। কালারগুলো দেখে নিন, স্ক্রিনশট দিয়ে অর্ডার দিন। এই হচ্ছে কালারগুলো। এভরিওয়ান এই থ্রি পিসগুলো অবশ্যই অর্ডারগুলো ডান করে ফেলবেন। আমরা এরপরে যে ডিজাইনটা দেখাবো বেগুনির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে বেগুনির মধ্যে। তো এভরিওয়ান অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করবেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা একটু দেখুন, খুব সুন্দর বেগুনি কালারের মধ্যে স্যালোয়ার ওড়নাটা একটু দেখান, খুব সুন্দর কোয়ালিটির স্যালোয়ার এবং ওড়নাটা। এই হচ্ছে কামিজের কালারগুলো, কালারগুলো একটু দেখাবো। এই হচ্ছে খাকি কফি কালার, এই হচ্ছে এটা হচ্ছে কি বলে, এটাকে রয়্যাল ব্লু বলে, এটাকে রানী কালার বলে, এটাকে অ্যাশ কালার বলে, আর একটা পার্পল যেটা খুলে দেখেছি সেটা কিন্তু একটা রয়েছে। তো এখন আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা যথেষ্ট পরিমাণে সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা কিন্তু অর্ডার করতে পারেন। আর অর্ডার করাটা একদম সহজ সিম্পল একটা বিষয়। এই হচ্ছে কালারগুলো, স্যালোয়ার ওড়না দেখাবো এবং কালারগুলো একটু দেখাবো। তো যারা যারা এই দামে মালগুলো নেবেন পাঁচশো টাকা করে রেটে আপনারা পেয়ে যাবেন। পাঁচশো টাকা রেটে এই থ্রি পিসগুলো পাবেন। এভরিওয়ান আমাদের দোকানে কিন্তু আরেকটা আইটেম রয়েছে, সবটা এক ধরনের দেখালে হবে না। অনেক হয়তো বাটিকটা একেবারে জমে ধরা ধরছে, যেটাকে বলা হয় যে বেশি বেশি করে নেবে, আরো দেখতে চাচ্ছেন আরো নেবে। আর অনেকে ভাবছেন এই মুহূর্তে বাটিক নিবো না, অন্য কিছু ভাইয়া দেখান। তো আজকে ভিডিও সেই জন্য আমি খুব সুন্দর চমৎকার ভাবে সাজিয়েছি। পাঁচশো টাকা থাকবে, সাতশো পঞ্চাশ টাকা থাকবে, পাঁচশো পঞ্চাশের থাকবে এবং সর্বশেষে দুইশো তিরিশ টাকার মধ্যে কিছু থ্রি পিস দেখাবো। তো অবশ্যই আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলেই কিন্তু ব্যবসার একটা বেসিক ধারণা আপনার কাছে চলে আসবে। তো প্রথমে আমরা ব্ল্যাক কালার একটি এই ডিজাইনটি দিয়ে খুলে দেখা খুলে দেখাচ্ছি। এই হচ্ছে ব্ল্যাক কালার একটি ডিজাইন, এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান এটা কিন্তু প্যাটেল জয়পুরের একটি ডিজাইন, এটাকে বলা হয় এটা কিন্তু ভীষণের মাল, আর এটাকে বলা হয় মাকড়সা ডিজাইন। যারা মাকড়সা ডিজাইনটা নিবেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা কিন্তু অনেক সুন্দর, অনেক স্মার্ট ডিজাইনের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো যারা মাকড়সা ডিজাইনটা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর মাকড়সা ডিজাইনের চারটা কালার, আমরা কালারগুলো আপনাদের দেখাবো না যেহেতু সময় কম, আর কালারগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে, কিন্তু সময়ের জন্য আমরা কালারগুলো দেখাবো না। আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখি, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, হেভি সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, হেভি নাইস একটি ডিজাইন হবে। এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে এবং অনেকগুলো কালার ফিল্টার করা রয়েছে, এটাকে বলতে পারেন মাল্টি কালার। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইড বটে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। দোপাট্টাটা দেখুন অনেক বড় একটি দোপাট্টা পেয়ে যাবেন। সেম প্রাইস সেম কোয়ালিটি, এই ধরনের কোয়ালিটি বাজারে লোকাল নকল মাল রয়েছে, অনেকে অনেক দামে বলবে। তো আমাদেরটা পাঁচশো পঞ্চাশ টাকা, আমাদেরটা ভালো সেজন্য নেবেন। আপনি দেখে শুনে নেবেন, আমার কথা ভিত্তিতে আপনি নিতে হবে না। আপনি আসবেন, দেখবেন কাপড়ের কোয়ালিটি দেখবেন, মান দেখবেন, তারপরে নেবেন। আর আমার কাছে এটা নকলটা আছে চারশো পঞ্চাশ টাকা, তবে নকলটা অফার দিয়ে মানে অল্প কিছু আছে, এগুলো বিক্রি করা হলে আর আমি এই মাল বানাবো না, ঠিক আছে? কারণ খারাপ মালে কখনো মানে সুনাম হয় না বদনাম ছাড়া ছাড়া। এই হচ্ছে আরেকটি ডিজাইন গ্রিন কালারের মধ্যে, এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্ট। প্লিজ আপুরা এবং ভাইয়ারা আপনারা অর্ডার করার জন্য স্ক্রিনশটটা ম্যান্ডেটরি দিয়ে রাখবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা হেভি চমৎকার একটি পেছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। তো চাইলে কিন্তু এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। আর অর্ডারটা করা একদম সহজ, যদি আপনি মনের মতো করে স্ক্রিনশটটা দেন তাহলে কিন্তু অর্ডারটা আপনি দিতে পারবেন। অর্ডার দিতে হলে আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ফোন দিয়ে ছবিগুলো পাঠালে আমরা কুরিয়ার করে আপনার ঠিকানা মতো আমরা পাঠাবো। আর যারা আসবেন তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিয়ে বা ঠিকানা নিয়ে নিতে পারেন বা কথা বলে আসতে পারেন। তো আমাদের ঠিকানা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট। এই হচ্ছে মিষ্টি কালার একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। দেখুন ওড়নাটা হেভি স্ট্যান্ডার্ড বড় একটু ওড়না হবে। তো সেম প্রাইস সেম দাম, মাত্র প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা আরো স্টাইল স্টাইলিশ একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর স্টাইলিশের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, দেখুন হেভি সুন্দর ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, দেখুন এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্টটা। তো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি সুন্দর একটি ওড়না থাকবে। তো চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে কনফার্ম করে নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি আমরা দিচ্ছি। আপনারা কিন্তু প্রত্যেকটা জেলার মানুষ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে অনলাইনে নিতে পারেন, ব্যবসার জন্য, ব্যবহারের জন্য না। আর যারা সরাসরি আসবেন লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন, আমাদের লোকেশন অ্যাড্রেস সব দেওয়া রয়েছে, এই ঠিকানা লোকেশন অ্যাড্রেস অনুযায়ী আপনারা চলে আসবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা দেখতে পারেন। এই হচ্ছে মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক স্ট্যান্ডার্ড একটি ওড়না হবে, চাইলে এই ডিজাইনের ওড়নাটা স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আচ্ছা, এই দামের মধ্যে প্রচুর ডিজাইন রয়েছে, আপনারা আমরা দেখাবো না, যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে ফেলুন। আমরা এখন জমজমের মধ্যে কিছু ডিজাইন দেখাবো। সাতশো পঞ্চাশ টাকার মধ্যে জমজম, এগুলো এক পিস করে আপনারা নিতে পারবেন। দশ ডিজাইন থেকে দশটা আপনারা অর্ডার করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর একটি কামিজ হবে। দেখুন দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এভরিওয়ান এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে, স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না থাকবে, ওড়নাটা অনেক সুন্দর বড় একটু ওড়না থাকবে। তো এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, তো চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে।
এগুলো সেম প্রাইস থাকছে। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা আড়াই গজ করে হবে, প্রত্যেকটা ওড়না আড়াই গজ করে হবে। আমরা জমজমে দেখাচ্ছি, জমজমের মধ্যে আরো কোয়ালিটি কোয়ালিটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আপনারা যদি চান এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এই ডিজাইনটা পিছনের সেট একটু দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সেটটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সেট থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন। আহ প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এখন আমি যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এই ডিজাইনটার ব্যাক সাইডটি একটু দেখাই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। অবশ্যই প্রত্যেকটা থ্রি পিস কেনার আগে আপনারা ভালোভাবে ভিডিওগুলো দেখে নেবেন, কারণ আমাদের কাছ থেকে নেওয়া নিলে সেটা বড় কথা না, অন্য কোথাও থেকে নিলেও দেখে নেবেন। আর আমার ভিডিও দেখিয়ে নেবেন না, আর দু চারটা ভিডিও দেখবেন, দেখার পর আপনারা ভিডিও যেখান থেকে ভালো লাগবে, প্রাইসের সুবিধা থাকবে, সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এটা সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা জমজম থ্রি পিসগুলো পাচ্ছেন। এবং ওনাটা একটু দেখাই, ওনাটা ফুল খুলে দেখাচ্ছি। দেখুন স্ট্যান্ডার্ড ডিজাইনের এই হচ্ছে ওনাটা, দেখুন অনেক সুন্দর। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো, এগুলো এক পিস করে আপনারা নিতে পারবেন, এক পিস করে আপনারা অর্ডার করতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটি একটু দেখাই, এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক বড়, আড়াই গজ, আড়াই গজের মধ্যে স্ট্যান্ডার্ড ওড়নাটা হবে। দেখুন অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়না পেয়ে যাবেন। এরপর আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না থাকবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা হেভি সুন্দর। তো এই থ্রি পিসগুলো আপনার প্রত্যেকটা কোয়ালিটি থ্রি পিসগুলো আপনারা পাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর বড় একটু ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। অলরেডি আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্স থেকে স্পেশাল প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন। আজকে আমরা দুশো পঞ্চাশ টাকা লাস্ট দেখে আমরা বিদায় নিব। একটা স্যাম্পল দেখান দুশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সেট, আর এই হচ্ছে কামিজটির পেছনের সেট। পেছনের সেটটা অনেক সুন্দর, পেছনের সেট থাকবে। ডিজাইনগুলো দেখুন, অসাধারণ ডিজাইনগুলো আপনারা পাবেন। তো দুশো পঞ্চাশ টাকা আমরা একটা স্যাম্পল দেখাচ্ছি। তো যাদের ভালো লাগবে আজকে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নেবেন। এই যে দুশো পঞ্চাশ, দুশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা ছাড়, বিশ টাকা কমাই দিলাম, কম বিশ টাকা। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা ড্রেসের মূল্য নিচ্ছি আমরা দুশো তিরিশ টাকা করে। তো দুশো তিরিশ টাকা করে আমরা হেভি সুন্দর সুন্দর ডিজাইনগুলো দিচ্ছি। তো দুশো তিরিশ টাকা কি পাচ্ছেন সেটা আগে একটু দেখে নিই। এই হচ্ছে দুশো তিরিশ টাকার একটা ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, অনেক সুন্দর বড় একটু না হবে, বড় একটা জামা হবে। এই যে দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়। তো এটা আসলে একটু ধরে দেখা, এই হচ্ছে কামিজটি আপনারা পেয়ে যাচ্ছেন। সাইডে থেকে হাতার কাপড়টা বের হবে, এটা সাইডে থেকে হাতার কাপড় বের হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের একটি সালোয়ারের কাপড় হবে, আর পাশাপাশি এই হচ্ছে কামিজের ওড়না। তো যাই হোক, যতটুকু ভালো লেগেছে ততটুকু নেওয়ার চেষ্টা করবেন। কিছু জানার থাকলে আপনার ফোন দিয়ে জেনে নেবেন। অবশ্যই ভালো কোয়ালিটির মাল দিচ্ছে এবং প্রত্যেকটা কোয়ালিটি ডিজাইনের গ্যারান্টি রয়েছে। আর আমাদের দোকানে রয়েছে ভাই এই যে জমজম থ্রি পিস ক্যাটালগের কিছু জমজম থ্রি পিস, এগুলো আটশো পঞ্চাশ টাকা রয়েছে। এখানে মার্জানা কিছু প্রোডাক্ট রয়েছে যেটা অরিজিনাল ইন্ডিয়ান, এবং রয়েছে আরং বুটিক্সের কিছু চারশো সত্তর টাকা, দাম কমলো দাম কমলো পাঁচশো টাকা চারশো তিরিশ। এবং রয়েছে আমাদের এই যে দেখেন যে পাকিস্তানি থ্রি পিস পাঁচ পিস উনচল্লিশশো টাকা, এটা কিন্তু অফার চলতেছে। মাল আছে পাঁচ হাজার পিস চার হাজার আটশো পিস মাল ছিল, সেখান থেকে বিক্রি করতে এক রেক, দুই রেক আর তিন রেক মালই আছে। যারা নিবেন তারা অবশ্যই নেবেন। এখানে কিন্তু বিশেষ অফার লেখা রয়েছে, দেখেন বিশেষ অফার, পাকিস্তানি থ্রি piece পাঁচ পিস মাত্র উনচল্লিশশো টাকা। যারা পাঁচ পিস নেবেন তাদের জন্য, পাঁচ পিসের উপরে নিলে তাদের জন্য, পাঁচ পিসের কম নিলে আটশো পঞ্চাশ করে প্রতি পিসের মূল্য দিতে হবে। এখানে বাটিকের কিছু থ্রি piece রয়েছে, এখানে দিল্লি বুটিক্সের কিছু থ্রি piece রয়েছে, এখানে প্রিমিয়ামের কিছু থ্রি piece রয়েছে। আর দোকানটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের অনেক বড়, তো এখান থেকে আমাদের সব আইটেম মালগুলো এক এক ভিডিওতে উপস্থাপনা করা সম্ভব হচ্ছে না। তো সেই জন্য বলবো আপনারা যারা যারা নেবেন তারা তারা আমাদের দোকানে আসবেন, আর যারা যারা অনলাইনে নেবেন কয়েকটা ভিডিও দেখে ফেলবেন, চারটা পাঁচটা ছটা সাতটা ভিডিও দেখে ঠান্ডা মাথায় স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো আজকে আর কথা না বলে আজকে ভিডিও এখান থেকে বিদায় নিব, সময় নিচ্ছি না। আসসালামু আলাইকুম।